ভাবি, বুঝলাম না, মরছেন নাকি? না কানে তোলা দিয়া চেগে শুয়ে রইছেন? ভাবি, মেজাজটা কেমন লাগে। ভাবি,
সমস্যা কি? এইভাবে চিল্লাইতেছো কেন? বাসায় কি ডাকাত পড়ছো নাকি?
তো চিল্লাবো না কি করব? কয়টা বাজে এখনো নাস্তা দেন নাই? যান নাস্তা নিয়ে আসেন।
কি?
নাস্তা নিয়ে আসেন, কানেও শোনেন না এখন।
হ্যাঁ, কানেও শুনি না। নিজের নাস্তা নিজে বানায় খাও।
নিজের নাস্তা নিজে বানায় খাবো মানে? আপনাকে কি নিয়ে আসছি শোকেসে সাজায় রাখার জন্য?
হ্যাঁ, যেটা বলছো এটা করে যাও।
শোনেন, বেশি বাড়াবাড়ি করলে না এই বাড়ি থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিব।
কত বড় সাহস, আমার বাড়ি থেকে আমার এই গাড় টাকা দিয়ে বের করে দেবো। সাহস তো কম না। এটা কি বললাম, আমারে কি সাজায় হওয়ার জন্য আনছে নাকি বাসায়? হ্যাঁ, আমার তোমার ভাইয়া বসে বসে দেখবো, এই কারণে আনছে।
কি করলেন ভাবি আপনি? আপনি আমাকে থাপ্পড় মারলেন, আমাকে? দাঁড়ান, আমি এখনই ভাইয়াকে ডাকতেছি।
বেশি কথা বললো না, জুতা দিয়ে এখন দিব।
আপনার না খুব পাখা গজাইছে।
আঙ্গুল নামায়া তারপর কথা বলবা।
ভাইয়া, বুঝলাম না এত টাকা লাগে কি লেগা? তুমিও কি তোমার বউয়ের মতো কানে তুলা দিয়া চেগায় শুয়ে থাকো?
বুঝলাম না টাকাটা কি করস কে এত?
তো কি করব? তুমি জানো তোমার বউ কি করছে?
কি করছে?
তোমার বউ আমাকে থাপ্পড় মারছে।
থাপ্পড় মারছে?
তো কি
আমার না এই তোদের রোজ রোজ এই ঝগড়াঝাটি না আমার ভালো লাগে না। আমার দোকানে কাজ আছে, আমার দোকানে পার্টি বসে রয়েছে, আমি যাব, পার্টির সাথে কথা বলবো, বেচা কেনা করবো, তারপরে বাসায় আসবো।
তোমার দোকানের গোষ্ঠী কিলাই, তুমি পরে যাবা, আমি এটার ফয়সালা করো। তোমার বউ কেন আমাকে থাপ্পড় মারছে এটার জবাব দাও।
আচ্ছা ওই নাস্তা দাও তো, আমি দোকানে যাবো, তাড়াতাড়ি করো, দোকানে যাবো এখন।
নাস্তা বানাই নি, এখন থেকে এই বাসায় রান্না বান্না বন্ধ।
দেখছো তোমার বউ কি অবস্থা করে? সারা দিন আমার সাথে এরকম করে। বেয়াদব একটা বিয়ে করে নিয়ে আসছো।
আমি বেদব, তুই বেদব, তোর 14 গোষ্ঠী বেদব, ছোট লোকের বাচ্চা।
এখন দেখছো তোমার সামনে আমাকে থাপ্পড় মারছে। এখন
কথা বললে আরো দুইটা দিব, চুপচাপ দাঁড়ায় থাকো এখানে।
তুমি এরকম মূর্তির মতো দাঁড়ায় আছো কেন? তোমার বউ যে তোমার সামনে আমাকে থাপ্পড় মারতেছে, তুমি কি কিছু বলতে পারো না?
কি বলবে তোমার ভাইয়া? হ্যাঁ,
তোরা এত মুখ চালাস কে? হ্যাঁ, তোকে অত্যাচারে কোন দিন আমি মইরা যাইগা। সকালে বাসার থেকে বাইরানোর আগে চিল্লা চিল্লি, দুপুরে খাইতে এলে চিল্লা চিল্লি, রাত্রে আসলে চিল্লা চিল্লি, মনে কর ঘুমাইতে গেলেও তোকে চিল্লা চিল্লি।
এখন থেকে খাইতে আসবেও না, চিল্লাচিল্লি শুনতেও হবে না, বুঝতে পারছো?
যাও কিছু খাবার দাও, খাই দোকানে যাই।
কোনো খাবার নাই, আমি কিচ্ছু রান্না করি নাই। আর এখন থেকে রান্না বান্না বন্ধ। তোমার বোন যতদিন এই বাড়িতে থাকবো কোনো রান্না বান্না হবে না এই বাসায়, বুঝতে পারছো? তোমার আমি রান্না করে দিব, তোমার বোন বসে বসে খাইবো আর ঘুমাইবো, টিভি দেখবো, তাই না? এটা আর হচ্ছে না। তোমার বোন যদি আমার হাতে হাতে কাজ করে তাহলে আমি কাজ করবো না? আমি কেন করবো পুরা বাড়ির কাজ একা একা? হ্যাঁ, বান্দির মতো। আর তোমার বোন রাজরানীর মতো থাকবো, স্বামী সংসার সব ছেড়ে দিয়ে আসছে।
বয়ে গেছে আপনার সাথে কাজ করার। শোনো ভাইয়া, আমি কোনো কাজ কাম করতে পারবো না।
শোনো, কাজ না করলে না খাওয়ারও বন্ধ।
কথায় কথায় গায়ে হাত দেন কেন?
আঙ্গুল নামায় কথা বলছে।
দেখেন ভাবি, এতক্ষণ আপনাকে সম্মান দিচ্ছি, এখন কিন্তু আমারও হাত উঠে যাবে।
দে দে,
ভাইয়া তোমার বউকে থামতে বলো।
আচ্ছা তোর এক কাজ কর, আমি এই জায়গায় বসি বসি, ওই যে রেসলিং খেলা দেখোস না, দুইজন মারামারি করে, একজন রেফারি থাকে, আমি মনে কর রেফারি হমু, তোরা দুজন মারামারি লাগ, ঠিক আছে? আমি দেখি কে ফার্স্ট হইতে পারস। তারপরে
দেখা লাগবে না, তুমি বসে বসে তোমার বোনের এই দেখো, আমি ভিতরে যেতেছি, ঘুমায় থাকবো।
আমি বুঝি না, তুই আসছস তোর শ্বশুর বাড়ির থেকে, যাবি না, ভালো কথা, যাবি না, যাইস না, আমি তোর যাইতে বলি না, কিন্তু তোর ভাবির হাতে হাতে তুই একটু কাজ করতে পারস।
ও এখন তুমিও বলতেছো তোমার বউয়ের পাও ধরে ধরে আমি থাকবো, থাকলাম না তোমার বউয়ের পাও ধরে। হুম।
আমার অবস্থা কি, কথায় আছে না, পাড়ায় পুতায় ঘষাঘষি মরিচের দশা সারা। একজন হচ্ছে পাড়া, একজন হচ্ছে পুতা, আর আমি হইছি মাঝখানে মরিচ। ঘষতে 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 আমারে পুরা মরিচ বাটা বানায় ফেলাইতেছে দুইজনে। থাক তোরাই থাক এই বাড়িতে, আমার থাকা লাগবো না, আমি দোকানে যাইতেছি, দোয়া করিস আমি জানি দোকানে যাই আর ফিরে না আসি, তাহলে তখলিগা ভালো।
ভাইয়া দেন না বৃষ্টিকে, আমি আপনাকে আর কত বুঝাবো। দেখেন ভাইয়া, বৃষ্টিকে ছাড়া আমার একটু ভালো লাগে না।
তোমার আমি বলছি আমার বোন তোমার কাছে দিব না, তারপরও কেন আমার পিস পিস আসছো? হ্যাঁ
ভাইয়া দেখেন, বৃষ্টিকে আমি অনেক ভালোবাসি, ভালোবেসেই তো বিয়ে করছি।
কচু তুমি ভালোবাসো আমার বোনেরে, আমার বোনের মতো একটা বউ পাওয়া ভাগ্যের ব্যাপার। আমার বোনের মতন এরকম ভালো মেয়ে আমি এই জগতে দেখি নাই। আমার বোনের কেউ যদি থাপ্পড় দেয় না, আমার বোন টু শব্দ করে না। গাছের পাতা লড়ে, আমার বোন লড়ে না। সাগরের ঢেউ উঠে, আমার বোনের কোনো রাগ নাই। ঢেউ উঠে না, হ্যাঁ মানুষের মনেও কিন্তু এরকম ঢেউ উঠে, রাগ উঠে, কিন্তু আমার বোনের ভিতরে সেই জিনিসটা নাই। নদীর পানি লড়ে, আমার বোন লড়ে না। আর তুমি আমার এইরকম একটা বোনেরে তুমি কষ্ট দাও, হ্যাঁ? তোমার মা বাপ ভাই বোন 14 গোষ্ঠী আমার বোনের অত্যাচার করে কেন? হ্যাঁ এর লিগে তোমার কাছে বিয়ে দিছে আমার বোনেরে, ভালোবাসা বিয়ে করছো, খুব গর্ব করে কইতেছো, তখন তো আমি মিয়া তোমার কাছে দিতে চাইনি আমার বোনেরে। আমার বোন শুধু তোমার ভালোবাসা দেখে দিছি। দেখো এত শত কথা বলে লাভ নাই, তুমি যাও এখান থেকে, আমার বাসা থেকে যাও।
ভাইয়া একটু বুঝান না
কারে বুঝামো?
আপনার বোনকে।
আমার বোনের কি বুঝামো? আমি তো বুঝি না, আমার বোনের আমি কিছু বুঝামো না। আমার বোন তোমার বাসায় যাইবো না, আমার বোন আমার বাসায় রাখবো। যাও গা।
ভাইয়া তাহলে আমি একটু ভিতরে যাই।
কেন তুমি ভিতরে যাইবা? তোমার ভাবি যদি তোমার দেখে মিয়া, তোমার মিয়া ঝাড়ুর ভিতরে গু বড়াইয়া মিয়া তারপরে বাইরে আইবো মিয়া। আমার বউ আমার বইলা দিছে, তুমি যাতে আমাদের বাড়িতে পাড়া না দাও, তুমি যদি পাড়া দাও না তোমার খবর আছে।
ভাইয়া একটু বুঝান আপনার বোনকে, আমি বুঝতে পারতেছেন না কেন? আমি ওকে ছাড়া রাত্রে কিভাবে থাকবো, আমার ভাল লাগে না।
সব বুঝি মিয়া, তারপরও বোন তো মিয়া মনে মানাইতে পারি না। এক কাজ করো, ওই ভিতর রুমে যাই বসো, যাও, আমি বোনের ডাক দাম বুঝাইতেছি, যাও।
আমি একটু যাই না।
তোমার যদি দেখে মিয়া তেলে বাগুনে জ্বললে উঠবো মিয়া, তোমার নামই শুনতে পারে না মিয়া। যাও ভিতরে যাও।
আচ্ছা ঠিক আছে ভাইয়া।
বৃষ্টি, আয় বৃষ্টি,
কি হয়েছে? ডাকাডাকি করতেছো কেন? সকালবেলা যে তোমার বউ আমার লগে এরকম ব্যবহার করলো, আমার গায়ে হাত তুললো, তখন তো কোনো প্রতিবাদ করলা না, এখন ডাকতেছো কেন বলো?
আস্তে কথা ক।
ভাই কাজের থেকে আসতে না আসতে বাইরে কান পড়া দেওয়া শুরু হয়ে গেছে না?
শোনেন ভাইরা, আমি কান পড়া দেই না, আপনি দেন। আপনি দেন দেখেই আপনার পক্ষে থাকে। আমি যদি দিতাম তাহলে আমার হয়ে কথা বলতো। ভাই তো আর আমার নাই, বুঝেন নাই? ভাইরা আঁচলের কোনায় বাইন্দা নিছেন।
তোমার বাইরে আঁচলের কোনায় বাইন্দা নিছি, যদি আঁচলের কোনায় বাইন্দা নিতাম না তাহলে আমি যেটা বলতাম ওইটাই শুনতো। তোমার মতো না স্বামী সংসার ছেড়ে এতদিনে বাইরে যেতাম, বুঝো নাই?
একদম আমার স্বামীর সংসার নিয়ে কোনো কথা বলবেন না।
বলবো না কি করবো? বাবা রে বাবা, তোমার যেই চোপা, চোপা চালানোর ঠেলায় শ্বশুর শাশুড়ি বাসাতে বাইর করে দিছে। যেই এলাকায় গেছিল না বউ, তোমার এই সোফায় জ্বলতে জ্বলতে তোমার সবাই খেয়ে দিয়েছে, দেখো না? হ্যাঁ, তোমার যেই চোপা, তোমার এই সোফার ঠেলায় মানুষ জ্বলতে জ্বলতে না তোমার এই বাসায় পাঠাইছে।
দেখেন ভাবি, কথাবার্তা একদম
শ্বশুর শাশুড়ি আর সহ্য করতে পারতেছে না, জামাই সুদ্ধা বাসাতে ধাক্কা বের করছে, দেখো না? কোনো কাজ কাম করে শ্বশুর শাশুড়ির লগে 24 ঘন্টায় ঝগড়া করতে থাকো। হ্যাঁ আবার বড় বড় কথা, হ্যাঁ বলে চোপা নাই, তোমার চোপা তো আমি 10 মিনিট ঘরে বইতে পারি না, আর শ্বশুর শাশুড়ি কেমনে থাকবো?
দেখেন ভাবি, কথাবার্তা একদম মুখ সামলায় বলবেন। আমার শ্বশুর শাশুড়ি আমার বাসা থেকে বের করে দেয় না, আমি নিজেই বাসা থেকে বের হয়ে আসছি। আর আমার শ্বশুর শাশুড়ি না অনেক ভালো, অনেক। আমি তাদের সাথে অনেক অত্যাচার করি, তারপরও আমাকে কিছু বলে না। তাদের খাইতে দেই না, তাদেরকে দিয়ে বাড়ির সমস্ত কাজ করাই, তারপরও আমাকে কিছু বলে না। আর আপনি আপনি কিরকম করেন? আমি আসতে না আসতে 2 দিন হতে না হতে আপনি আমার সাথে খারাপ ব্যবহার শুরু করছেন, আমার গায়ে পর্যন্ত আপনি হাত তুলছেন। কত বড় সাহস আপনার, বেয়াদব মহিলা।
ঠিকই আছে, বুঝতে পারছো? আমি না তোমার শ্বশুর শাশুড়ি না যে তোমার চোপা সব সময় সহ্য করবো। এতই যখন চোপা চালানো শখ, যাও আবার শ্বশুর বাসায় গিয়া তারপরে চোপা চালাও, আমার বাসায় না।
কি ব্যাপার, আপনি কথায় কথায় এত গায়ে হাত দেন কেন?
ও মামা, গায়ে হাত দেওয়া যাবে না? রানী আইসা পড়ছে, ওনারা টাচ করা যাবে না, টাচ করলে সমস্যা।
হ্যাঁ সমস্যা, কারণ এই বাড়ি আমাদের, আমি এই বাড়ির মেয়ে। আসছেন তো শুক্র শুক্র রাষ্ট্র দিন এসে ভাব নেওয়া শুরু করছেন। ঘাট ধাক্কা দিয়ে যদি বাড়ি থেকে বের করে দেন না, রাস্তা রাস্তা গিয়ে ভিক্ষা করবেন।
ওইটা কে করতেছে ওইটা ভালো করে দেখা যায়। হ্যাঁ, ঘাড় ধাক্কা দিয়ে বাসা থেকে বের করে দিবি। দে ঘাড় ধাক্কা, যদি ঘাড় ধাক্কা দিয়ে না বের করতে পারছ না, তোর আমি বাসা থেকে বের করে দিব। আমারে ঘাড় ধাক্কা দিবি, দে। যদি ঘাড় ধাক্কা দিয়ে বাইর না করতে পারছ না, তোর আজকে আমি ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিব। যেটা পারস না ওইটা নিয়ে কেন?
বৃষ্টি, কেমন আছো তুমি?
এই হারামজাদা, ওর মতো একটা ভালো মেয়ে নিয়ে সংসার করতে পারস না, তাই তুই কি নিয়ে সংসার করবি? হ্যাঁ, এত জ্বালাস কেন? তোদের কি কোনো শিক্ষা নাই? কি মায়া হয় না ওর মুখটার দিকে তাকাইলে? কিভাবে খারাপ ব্যবহার করো? তোমার বাপ মা, তোমার ভাই বোন কেন? আমার ননদ গাঙ্গের জলে ভাইসা গেছে গা? তোমাদের যখন যা ইচ্ছা তাই করবে আমার ননদের সাথে। হ্যাঁ, কখন এক গ্লাস পানি ঢেলে খেলে বাসায়, তোমাদের বাসায় গিয়ে সমস্ত কাজ করতে হয়, কেন করবো? হ্যাঁ, দাসী পাইছে আমার ননদকে?
ভাবি, আমি না আসলে অনেক ভুল করছি। আমি আমার আব্বু আম্মুর সাথে অনেক বকাবকি করছি। বৃষ্টি, আমি তোমার গায়ে হাত তুলে অনেক বড় ভুল করছি, তুমি আমার মাফ করে দাও।
হ্যাঁ সমস্যা নাই, আমিও তোমার মাফ করে দিছি।
আমিও অনেক ভুল করছি তোমার সাথে, তোমার আব্বু আম্মুর সাথে, তুমি আমাকে মাফ করে দিও।
আচ্ছা ঠিক আছে, তাহলে এখন বাসায় চলো।
শোনো না, এখন থেকে তোমার আব্বু আম্মাকে আমি নিজের আব্বু আম্মুর মতোই দেখবো, আর কখনো তাদের সাথে কোনো খারাপ ব্যবহার করবো না।
আচ্ছা ঠিক আছে।
ভাবি, আমি কি যাব?
হ্যাঁ যাবা না কেন, শ্বশুর বাড়ি কি, ওটা তো তোমার নিজেরই বাড়ি, এটা তো এখন তোমার কাছে কিছুই না। বিয়ের পর মেয়েদের আসল বাড়ি হচ্ছে শ্বশুর বাড়ি। শ্বশুর শাশুড়ির সাথে কখনো খারাপ ব্যবহার করবে না। ওনারা কে? তোমার বাবা মাই তো। যদি তোমার বাবা মা বাইচা থাকতো, আজকে যদি আমি ওনাদের সাথে এরকম ব্যবহার করতাম, তোমার কাছে কি খুব ভালো লাগতো? খারাপ লাগতো না? তেমনই তো সজীব ওনাদের ছেলে, ওর কাছে কি ভালো লাগে? এখন থেকে সবার সাথে মানায় চলো, কারোর সাথে কোনো ঝগড়াঝাটি করো না, বুঝতে পারছো?
ভাবি, তুমিও আমাকে মাফ করে দাও, আমিও তোমার সাথে অনেক খারাপ ব্যবহার করছি। আসলে তুমি যেটা বলছো সেটাই সত্যি। আজকে যদি আমার মা বেঁচে থাকতো, আমার মাও আমাকে এগুলোই বলতো।
হয়েছে, আর জ্ঞান দেওয়া লাগবে না। শোনো সজীব, তোমারে বলে দিতেছি, নেক্সট টাইম যদি বৃষ্টির সাথে ঝগড়া করছো না, এবার দিতেছি তোমার সাথে ছাড়াছাড়ি করা নিব যদি আর একবার শুনছি ঝগড়া করছো, ওর গায়ে হাত তুলছো। মনে থাকবো তো?
জি বাবা। আচ্ছা বৃষ্টি চলো।
তোমার ব্যাগ আমি গোছায় রাখছি, নিয়ে এসো। কি হইছে, তাকাইছো কেন, কিছু বলবা? আহাম্মক একটা।
আচ্ছা ভাবি, তাহলে আমরা যাই, দোয়া করবেন।
আচ্ছা ঠিক আছে। বৃষ্টি, আবার পরের বার আসার সময় তোর শ্বশুর শাশুড়িকে নিয়ে আসিস,
আচ্ছা ভাবি, তাহলে যাই। ভাইয়া যাই।
সাবধানে যাইস। হ্যাঁ, গিয়া ফোন this. বুঝলাম না একটা জিনিস, তুমি এইভাবে তাকায় আছো কেন? আমার কি কখনো দেখো না আজকে নতুন বউ দেখতে আসছো নাকি? হ্যাঁ,
না চিন্তা করি, মানুষ তো একটা, মানে রং কতগুলো আমি এটা তোমার দেখতেছি, ক্ষণে ক্ষণে তোমার রং চেঞ্জ হয়। এই ননদের সাথে ঝগড়া করো, মারামারি ফাটাফাটি, আবার ননদের জামাই আসছে তারে তুমি গায়ে হাত দাও, আবার ননদরে তুমি সাপোর্ট করতেছো, জ্ঞান দিতেছো।
তোমার মাথা না এসব ঢুকে না, আর কখনো ঢুকবো না। তোমার মাথা নিয়ে যদি আমি চলতাম না, এই যে তোমার বোনের সংসার আর করা লাগতো না, ডিভোর্স হয়ে যেত, বুঝতে পারছো? যেটা করছি তোমার বোনের ভালোর জন্যই করছি, এই জন্যই তো আজকে গেছে সংসার করার জন্য। নাইলে তো মানুষ দুই দিন পর না ঝাড়ুর ভিতরে গুবাই খা তারপর পিটাইতো। যা করবো না তোমার ভালোই করবো, কখনো খারাপ করবো না।
বাবা রে বাবা, তোমার মাথায় ক্রিমিনালি বুদ্ধি আছে, এটা আমার মানতে হইব। বাবারে, কাটা দিয়া কাটা তোললা তুমি কেমনে? হ্যাঁ, একদিক দা ঝগড়া করছো, আবার আরেক দিক দা ননদের সাপোর্ট করছো, পারো তুমি।
হয়েছে, উঠো, ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করবা, হাঁটো।
আমার যদি মনে করো যদি কোনো ই থাকতো না, তোমার আমি।